মারের বদলা মার দিতে হবে, নিদান অর্জুন সিংয়ের।
भारत माता की, भारत माता की जय। श्री राम जय जय श्री राम।
নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দলের সাংগঠনিক সভায় মুখ্যমন্ত্রীকে তীব্র নিশানা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তবে 2026 সালে বঙ্গে বিজেপি সরকার ক্ষমতায় আসার ব্যাপারে আশাবাদী অমিত শাহ। এদিন মমতা ব্যানার্জিকে আক্রমণ শানিয়ে তিনি বলেন, গণতন্ত্রে হিংসা কখনো শোভনীয় নয়। দিদি, সাহস থাকলে আপনি হিংসা ছাড়া নির্বাচন করিয়ে দেখান, তাহলে আপনার জামানত জব্দ করে দেবে বাংলার জনতা।
लोकतंत्र के अंदर हिंसा कभी शोभा नहीं देती है। दीदी, हिम्मत हो तो हिंसा के बगैर, रेगिंग के बगैर चुनाव कराकर देखो, आपकी खुद की जमानत ये बंगाल की जनता जब्त कर लेगी।
সাংগঠনিক সভায় যোগ দিয়ে এদিন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং দলীয় কর্মীদের বার্তা দিলেন, মারের বদলা মার দিতে হবে আর হিন্দুদের এককাট্টা হয়ে লড়াই করতে হবে।
মমতা ব্যানার্জি হার্ডকোর সিপিএম এর বিরোধী নিজেকে প্রুভ করেছিল, তার জন্য মানুষ তার পাশে চলে গেছে। বিজেপিকেও হার্ডকোর তৃণমূল বিরোধী হতে হবে, মরতে হবে, মারতে হবে। এইটা যদি না করে বাংলা মানুষ আপনাকে সাপোর্ট করবে না।
আজ থেকে কি সেই পারমিশনটা পেলেন বিজেপি কর্মীরা?
আমি জানি না, এই পারমিশন অনেক আগে থেকে আমাকে দিয়ে রেখেছে, আজকে হয়তো পার্টিতে দিয়েছে। আমি ওই জন্য ওই পারমিশনও অপেক্ষা করি না, আমি আমার কাজটা করে যাই। কিন্তু এটা ভালো হয়েছে, আজকে দল দুটো জিনিস ক্লিয়ার করলো। একটা তো মার খেতে হবে না, মারের বদলা মার। আর দ্বিতীয় যে লাইনটা আজকে 6 মাস আগে থেকে আমরা বলছি বাংলায় হিন্দুকে ইকট্ঠা করতে হবে, সেই লাইনটা আজকে পার্টি ডিক্লেয়ার করলো। হিন্দুত্বকে ইকট্ঠা করতে হবে, হিন্দুত্বকে নিয়ে লড়তে হবে, আজকে এটা প্রুভ হলো।
অনুব্রত মন্ডল ইস্যুতে বিজেপির লড়াকু নেতা অর্জুন সিং বলেন, অনুব্রত মন্ডল ঠিক কাজ করেছে। এভাবেই বাংলার পুলিশকে ট্রিট করা দরকার। ওরা শুধু পয়সা চেনে। অনুব্রত মন্ডল বলেছেন, অনেক পুলিশকে নাকি তিনি সাহায্য করতেন। তার মানে পুলিশের কাছে উনি গাদা গাদা টাকা পৌঁছে দিতেন। তার দাবি, বাংলার পুলিশ কোনোদিনও শুধরাবে না। বাংলায় পুলিশের মেরুদণ্ড পুরোপুরি ভেঙে গিয়েছে।
ও ঠিক করেছে, আমি বলছি ও ঠিক করেছে, একদম ঠিক করেছে। এই পুলিশকে এরকমই খিস্তি করা দরকার আছে। আমরা করতে পারছি না, ও করে দেখিয়েছে। ও তো মমতা ব্যানার্জিকে মদ খেয়ে খিস্তি করে, সে তো আমি জানি তো, মমতা ব্যানার্জিকে মদ খেয়ে খিস্তি করে।
হ্যাঁ,
আরে আপনি খেয়াল করছেন না ববি হাকিম কি বলেছে, ব্ল্যাকমেলিং করে মদ খেয়ে, তো ওটা তো মমতা ব্যানার্জিকেই খিস্তি করে।
না, আবার ও সমর্থকরা বলছে যে এআই ভয়েস করা হয়েছে।
আরে ভাই, তাহলে কোর্টে চ্যালেঞ্জ করে দিই, এআই ভয়েস করা হয়েছে কোর্টে।
এআই ভয়েস যদি হয় তাহলে তিনি ক্ষমাই বা চাইলেন কেন?
হ্যাঁ, একদম সঠিক কথা।
প্রথম দিন বলতে পারত।
ও কিন্তু আমি বলছি ঠিক করেছে। এই পুলিশ লাতখোর, সত্যি লাতখোর হয়ে গেছে পুলিশ। তাদের মা বোনের ইজ্জত নেই, পয়সা শুধু চাই। আর কি করে বললো না কি আমি অনেক পুলিশকে হেল্প করেছি। আচ্ছা বলুন তো, একটা পলিটিক্যাল লোক পুলিশকে কি করে হেল্প করবে? সব জায়গায় তো আমরা জানি পুলিশ হেল্প করে পলিটিক্যাল লোক, এটা উল্টো বলছে কি আমি পুলিশকে হেল্প করি। তার মানে এটা কি, এই 4-5 জনের যে নাম নিল, এই গাদা গাদা টাকা ওদের মাধ্যমে ওর কাছে যেত, যার নাম নিয়েছে সবার কাছে ওই টাকাটা যেত। মানে ইভেন ওই 5 লাখের বান্ডিল 5 লাখ টাকাই, মানে বান্ডিলটাই পুরো চলে যেত, 10 লাখ 10 লাখই যেত। কিন্তু এই পুলিশ কোনোদিন ঠিক হবে না, এই পুলিশ মেরুদণ্ডহীন হয়ে গেছে।